বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাহলে রোজ দিনের মতো চিকেন কষা, চিকেনের ঝোল এসব না বানিয়ে বানিয়ে ফেলো আজকের এই রেসিপিটা। প্রশংসা যদি না করে তাহলে আর তাদের বাড়িতে আসতে দিও না, কারণ রান্নার স্বাদ বোঝাটা তাদের কাজ নয়। তো চলো তোমরা দেখে নাও কিভাবে আজকের চিকেনটা আমি রান্না করব। একদম ডিফারেন্ট টেস্ট হবে আর গন্ধ স্বাদ সব কিছুই কিন্তু একদম নতুনত্ব থাকবে। তো তাহলে দেরি না করে চলো চলে যাই রান্নাতে। শুরুতেই আমি কিন্তু 1 কিলো মতো চিকেন নিয়েছি আর চিকেনটাকে বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনটাকে লবণ আর হলুদ দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। ওপর থেকে দিয়ে দিতে হবে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। কাঁচা মাংসর মধ্যেই কিন্তু আমি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তবে সব তেলটা যে দিয়ে দিলাম সেরকম কিন্তু নয়, কারণ জাস্ট মাখিয়ে রাখার জন্য যেটুকু লাগবে সেটুকুই আমি এর মধ্যে দিলাম। তো চলো এবার চিকেনটাকে রেস্টে দেবো আধ ঘন্টা মতো। ততক্ষণে চিকেন বানানোর জন্য বাকি যা কিছু লাগছে সেগুলোকে গুছিয়ে নিই। চিকেনের মধ্যে আলু না দিলে আবার আমার মেয়ের ভাত হজম হয় না, তাই চিকেনের মধ্যে আলু একটু দিতেই হয়। তোমরা চাইলে আলুটা স্কিপ করে যেতে পারো, তবে আলুটা দিলেও কিন্তু মন্দ হবে না। এবার দেখো বেশ কয়েকটা আলু নিয়ে নিয়েছি বড় সাইজের, সেগুলোকে মাঝখান থেকে কেটে একটু ছোট করে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে আমি কেটে নেব। না বেশি কুচিয়ে কাটতে হবে এরকম নয়, যেভাবে তোমরা পেঁয়াজ কাটো সেভাবে কাটলেই হবে, একটু বড় টুকরো থাকলেও কোনো ক্ষতি নেই। এবার চলো প্রসেসিং মানে রান্নাতে চলে যাই। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে যখন গরম হয়ে যাবে তখন ওপর থেকে ছেড়ে দেব ওই টুকরো করে রাখা আলুগুলো। তোমরা যদি ছোট সাইজের আলু নাও তাহলে কিন্তু টুকরো করার দরকার হবে না। এবার তোমরা যদি একটু বড় সাইজের আলু নিয়ে নাও তাহলে মাঝে একটা কেটে নেওয়াই ভালো। যেহেতু আমরা চিকেন রান্না করব, চিকেন রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। এদিকে একটা বাটিতে আমি আলাদা একটা মশলা রেডি করে নিচ্ছি। দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সাথে দেব গুঁড়ো জিরে। তো আমি এই সমস্ত গুঁড়ো মশলাগুলোই কিন্তু সানরাইজের ব্যবহার করছি। সানরাইজের গুঁড়ো মশলা দারুণ টেস্ট হয় এবং এর গুণগত মানটাও বেশ ভালো থাকে, তাই আমি যে কোনো মশলা ব্যবহার করলে কিন্তু সানরাইজের গুঁড়ো মশলাটাই ব্যবহার করি। সাথে দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ এবং লবণ। অল্প একটু জল দিয়ে এই সব মশলাগুলোকে একসাথে মিশিয়ে নেব। তারপর এই বাটিটাকে আলাদা করে রেখে দেব। এখানে নিয়ে নিয়েছি আদা এবং রসুনের একটা পেস্ট। চিকেনের পরিমাণ অনুযায়ী তোমরা আদা রসুনের পেস্টগুলো নেবে। এখানে দেখো আলুটা ভাজা হয়ে গেছে, সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ। কুচিয়ে রাখা পেঁয়াজটা পুরোটা এখানে দিয়ে দেব। আর ওপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ গোটা গরম মশলা, যেমন দারচিনি, এলাচ এবং লবঙ্গ। এবার পেঁয়াজের সাথে এই দারচিনি, এলাচ এবং লবঙ্গটাকে বেশ ভালো করে ভাজবো। আর পেঁয়াজটাকে বেরেস্তা বানাবো না, তবে গোল্ডেন কালারের করে ভেজে নেব। এবার মিক্সির জারে এই পেঁয়াজ ভাজাটাকে নিয়ে নিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ টক দই।
পেঁয়াজের সাথে টক দইটাকে বেশ ভালো করে ব্লেন্ড করে নেব আর তারপর চলে যাব আবার রান্নাতে। কড়াইতে দিয়েছি অল্প পরিমাণ তেল আর তাতে ফোড়ন দিয়েছি সামান্য একটু গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি সমস্ত চিকেন। চিকেনটা দেওয়ার পর চিকেনটাকে কিন্তু 5 থেকে 10 মিনিট মতো হাই ফ্লেমে বেশ ভালো করে ভেজে নেব। বেশ খানিকটা ভাজা হয়ে গেলে যখন চিকেনের গা থেকে জলটা প্রায় সরে যাবে তখন ওপর থেকে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম গুঁড়ো লঙ্কা, গুঁড়ো জিরে, গুঁড়ো ধনে দিয়ে, সেটা দিয়ে দেব। আর সাথে দিয়ে দেব বেরেস্তা, গরম মশলা আর টক দই দিয়ে যে মিক্সটা আমি করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেব। এবার সবটা একসাথে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। 10 মিনিট মতো বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর এটাকে কিন্তু আমি ঢেকে রান্না করব। দেখো কালারটা কিন্তু দারুণ এসেছে, কালারের সাথে সাথে কিন্তু গন্ধটাও খুব ভালো এসেছে। যেহেতু আমরা বেরেস্তার সাথে টক দই ব্লেন্ড করে নিয়েছিলাম, তাই এটার জন্যই এর গন্ধটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। সাথে দিয়ে দিয়েছি গোটা গোটা আলু, মানে ভেজে রাখা আলু। এবার সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে এটাকে 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট পর দেখো ওপর থেকে যখন পুরো তেলটা ছেড়ে দেবে তখন কিন্তু আবার বেশ ভালো করে নাড়িয়ে নেব। আর নাড়িয়ে নেওয়ার পর আরও 5 মিনিট ঢেকে রান্না করব। যেহেতু চিকেনের পিসগুলো বেশ খানিকটা বড়, তাই রান্না করতে একটু টাইম লাগবে। আর এই রান্নার ক্ষেত্রে চিকেনের পিসটা একটু বড় থাকলেই হয়তো ভালো হবে টেস্ট। তো চলো বেশ খানিকক্ষণ রান্না করার পর যখন একদম কষানোটা রেডি হয়ে যাবে তখন কিন্তু ওপর দিয়ে দিয়ে দেব অল্প পরিমাণ জল। যতটুকু জল আমি রাখতে চাই সেটুকুই, মানে এই রান্নাটাতে কিন্তু কোনোভাবেই ঝোল থাকবে না। তো একদম দেখতে পাচ্ছ অল্প একটু পরিমাণ জল আমি এর মধ্যে দিয়েছি। এবার ভালো করে সবগুলোকে মিশিয়ে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দেব কাসুরি মেথি। খুব সামান্য পরিমাণ কাসুরি মেথি আমি ব্যবহার করছি, যেহেতু একদম ডিফারেন্ট একটা টেস্ট আনতে চাইছি, তাই এখানে আমি অল্প একটু কাসুরি মেথি ব্যবহার করলাম। কোনো রকম গুঁড়ো গরম মশলা কিন্তু আমি এখানে ব্যবহার করছি না, বা ভাজা গরম মশলাও আমি ব্যবহার করব না।
তো দেখো একদম রেডি হয়ে গেছে আমাদের চিকেন মহারানী। একবার ট্রাই করে দেখো, তোমাদের সবার ভালো লাগবে। বাড়িতে যে কোনো অনুষ্ঠান হতে পারে, পার্টি হতে পারে, বা নিজেদেরই কোনো স্পেশাল ওকেশন হতে পারে, অথবা রুটি, পরোটা, নান, যে কোনো কিছুর সাথে কিন্তু অসাধারণ লাগবে চিকেনের এই রেসিপিটা। একবার ট্রাই করে দেখো। যে কোনো দিনের সাধারণ যে চিকেন কষা বা চিকেনের ঝোল যে আমরা বানিয়ে থাকি তার থেকে সম্পূর্ণ আলাদা হবে এই রেসিপিটা, আমি কথা দিলাম। তাহলে আর দেরি কিসের, ঝটপট করে বানিয়ে ফেলো চিকেন মহারানী। আর আমাকে কমেন্ট করে জানাও যে আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। Sangita's kitchen-এ যারা একদম নতুন তাদের প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা। চলো আজকে আসি, কাল আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো।